এখানে বলেছে 40 জনের পরিবর্তে 60 জন লোককে নিযুক্ত করলে কোনো একটি কাজ 6 দিন আগে শেষ হবে। আমি ধরে নিলাম 40 জন যখন কাজটা করেছিল না, তখন এক্স দিনে কাজটা কমপ্লিট হয়েছিল। তাহলে 40 জন এক্স দিনে যে কাজটা কমপ্লিট করবে সেটাই 60 জন 6 দিন আগে কমপ্লিট করবে, মানে কি এক্স মাইনাস 6 দিনে কমপ্লিট করবে, ঠিক না? এবার দেখো এগুলোকে ক্যালকুলেশন করো, 60 এক্সটা যদি এদিকে নিয়ে আসে নাহলে এটা হবে 20 এক্স, আর ওইদিকে 60-র সঙ্গে 6 গুণ করলে হবে 360। তাহলে এক্সের ভ্যালু কত হয়ে যাবে? এক্সের ভ্যালু হয়ে যাবে 18। অর্থাৎ প্রথমে 40 জন ব্যক্তি 18 দিনে কাজটি শেষ করেছিল। এবার দেখো বলেছে কতজন লোক নিযুক্ত করলে ওই কাজটি 10 দিন আগে শেষ হবে। 10 দিন আগে মানে কি, আগে 18 দিনে কাজটি শেষ হয়েছিল, এখন 10 দিন আগে শেষ হবে, মানে 18 থেকে 10 বাদ দিলে কত হয়ে যাবে? 10 দিন এখন কাজটিকে 18 থেকে 10 বাদ দিলে কত হয়ে যাবে? 8 দিনে কাজটিকে শেষ করতে হবে। এখন 8 দিনে কাজটিকে শেষ করতে হবে। আমি ধরে নিলাম এম জন মানুষকে নিয়োগ করতে হবে। তাহলে দেখো 8-এর সঙ্গে 40 কাটলে 5 গুণ হয়ে যাবে, তাহলে 8 15, 18কে 5 দিয়ে গুণ করলে 5 40 90। তাহলে কতজন মানুষকে নিয়োগ করতে হবে? 90 জন মানুষকে নিয়োগ করতে হবে। অপশন নাম্বার সি হবে একেবারে রাইট উত্তর।